আলহামদুলিল্লাহ, জীবনে আর কি চাওয়া পাওয়া থাকে, আল্লাহর ঘরের সামনে অবশেষে আসলাম। এই মুমেন্টটা বলার মতো নাই। এই জায়গায় আসলে কলিজা পুরো ঠান্ডা হয়ে যায়, মন মানসিকতা একবারেই চেঞ্জ হয়ে যায়। এই যে দেখুন কত কাছ থেকে আল্লাহর ঘর। সবাইকে এই জায়গায় আসার তৌফিক দান করুক। আজকে আমরা রিয়াদ থেকে মক্কায় আসছি উমরা করার জন্য। তো এখন হোটেল থেকে জুম্মার নামাজ ধরার জন্য মক্কার ভিতরে চলে যাচ্ছি। তো আমরা একটু লেট করে ফেলছি, যার কারণে আমাদের অনেক তাড়াতাড়ি যেতে হইতাছে। তো আমি সবার পিছনে, ওই সামনে আমার ভাই ব্রাদার সবাই। তো আমি আবার একটু ভিডিও করতেছিলাম, কারণ এত ভালো লাগতেছে, চাইলাম যে আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা। এই জায়গাটার মধ্যে অনেক কবুতর, আর মেবি এই জায়গায় কবুতরগুলোরে খাবার দেয়। আর এটা হচ্ছে ওই যে টাওয়ারটা, ঘড়ির টাওয়ারটা যেটা। তো এই যে আমরা এখন ভিতরে যেতেছি, আমরা নামাজ পড়ার জন্য ভিতরে ঢুকতে চেতেছিলাম, কিন্তু ঢুকতে পারতাছিলাম না, কারণ আমরা লেট করছি, সবগুলা দরজা বন্ধ করে দিছে। আর তাকাইতে একটু কষ্ট হইতেছে, কারণ নিচের যে ফ্লোরগুলো সব সাদা। এই সাদা হওয়ার কারণে সূর্যের তাপটা, আলোটা ডাইরেক্ট এখানে পড়ে চোখে লাগতেছে ডাইরেক্ট। যে সামনে দেখা যেতেছে মনে হয় একটা দরজা খোলা আছে, তো আমরা তাড়াতাড়ি যাইতেছিলাম এখান দিয়ে ঢুকতে।
وربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة.
আলহামদুলিল্লাহ, আমরা জুম্মার নামাজ পড়তে পারছি আর ভিতরেই পড়েছি। তো এখন আমরা উমরা করার জন্য কাবা ঘরের দিকে যাইতেছি। তো ওই সামনে যে ঘড়ি টাওয়ারটা দেখছেন, ওইখান দিয়ে ঘুরা কিভাবে জানি ঢুকতে হয়। তা আমি তো ফার্স্ট টাইম আসছি, আর বড় ভাইয়ের আগে আসছি। আজকে শুক্রবার, তাই একটু ভিড় বেশি। আর এখন মানুষ কমই থাকে, এর থেকে বেশিও মানুষ থাকে। তো আমরা একটু মানুষ কমই পাইছি। আল্লাহর ঘরের সামনে যাব, মানুষ আর যাই হোক, আল্লাহর ঘরের সামনে যাবো ইনশাল্লাহ। আল্লাহ বাঁচা রাখলে আবার নেক্সট কোনো সময় আসবো ইনশাল্লাহ। আমি ভাই অনেক এক্সাইটেড, মানে আমি কখন ভিতরে যাবো, কাবা ঘরের সামনে আমি কখন যাবো, আমার মানে তর আর সইতাছে না। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখুন আল্লাহর ঘরের সামনে, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, কত সুন্দর। আপনারাও দেখুন।